কথা বলার স্বাধীনতার উপর, মত প্রকাশের স্বাধীনতার উপর এই ধরনের আক্রমণ হবে। কিন্তু সব কিছু মিলেই তো একটা গণতান্ত্রিক সমাজ, এবং এই সমাজের জন্যই তো আমাদের এত রক্ত দিতে হয়েছে, আমাদেরকে এত কষ্ট করতে হয়েছে। শফিক রেহমানদের মতো মানুষদেরকেও কারাগারে কাটাতে হয়েছে দিনের পর দিন, মাসের পর মাস। তাহলে তো তার একটা ভালো ফলাফল আমরা এখন ভোগ করতে চাই। কারো বক্তব্য এবং মতামতের জন্য কোনো প্রতিষ্ঠান, সেটা গণমাধ্যম হোক, সেটা সাংস্কৃতিক প্রতিষ্ঠান হোক, তার উপর আক্রমণ হওয়াটা বিশেষ করে এই সময়ে, ফ্যাসিবাদ উত্তর এই সময়ে এটা কখনোই কাম্য হতে পারে না। আমরা গণতন্ত্রের বিভিন্ন রকম ফের দেখছি। প্রকৃত গণতন্ত্র বা চিরায়ত গণতন্ত্রের আমরা যে বৈশিষ্ট্যগুলো জানি, সেখান থেকেও কেন যেন বিশ্বব্যাপীও এক ধরনের বিচ্যুতি আমরা দেখতে পাই। ইন্ডিয়াতে গদি মিডিয়ার কথা বলা হয়, মানে মিডিয়াকেও নানাভাবে রাষ্ট্র নিয়ন্ত্রণ করে এক ধরনের অস্ত্র হিসেবে ব্যবহার করে। নম চমস্কি তো বলেছেন যে স্বৈরাচারী শাসনে যেমন ডান্ডা, তেমনি কঠোর গণতান্ত্রিক সমাজে মিডিয়াও এক ধরনের ভূমিকা পালন করে, যেটা প্রকৃত গণতন্ত্রের সাথে যায় না। কিন্তু এই বাংলাদেশে এত লড়াই হয়েছে, আমি যদি 52 থেকেই ধরি, সবগুলোই তো হচ্ছে অধিকারের প্রশ্ন। অর্থাৎ যেটার মূল বিষয়টি হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্র না থাকলেই তো অধিকারহীন, অধিকার হারা হতে হয়। তো এই যে অধিকার হারা হতে হয়, সেটারই চূড়ান্ত পরিণতি আমরা দেখেছি। এই সমস্ত অধিকারের আন্দোলনের সোপান বেয়ে আমরা ৭১, তারপরে ৯০ পার হতে হতে আমরা ৫ই আগস্ট পেলাম। এরপরে কেন কথা বলার স্বাধীনতার উপর, মত প্রকাশের স্বাধীনতার উপর এই ধরনের আক্রমণ হবে? আমি ডেইলি স্টারের সম্পাদক, বিশিষ্ট সম্পাদক মাহফুজ আলম ভাইয়ের একটা লেখার মধ্যে পড়েছিলাম, ইদি আমিনের একটা উদ্ধৃতি উনি দিয়েছিলেন যে ইদি আমিন কি সাংবাদিক প্রশ্ন করেছে যে আপনি কি মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করেন? তো বলছে হ্যাঁ আমি বিশ্বাস করি, কিন্তু তার মত প্রকাশের স্বাধীনতার পর কি পরিস্থিতি হবে সেটা আমি বলতে পারি না। তো এখন পরিস্থিতি তো অনেকটা ওই রকমই বিষয়ের দিকে এগোচ্ছে বা গড়িয়ে যাচ্ছে। এখান থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। সত্যিকার গণতান্ত্রিক সমাজ, প্রকৃত গণতান্ত্রিক সমাজ, প্রত্যেকেরই কথা বলার অধিকার থাকবে, প্রত্যেকেই তার মত প্রকাশ করার অধিকার থাকবে এবং রাজনৈতিক দলগুলো তার মতামত নিয়ে জনগণের কাছে যাবে, জনগণ যাকে বাছাই করবে সে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করবেন এবং রাষ্ট্র পরিচালনা করবেন একটা নির্দিষ্ট মেয়াদের জন্য। আমরা শক্তভাবে এই চর্চা, এই ধারাবাহিকতা যদি আমরা রক্ষা করতে না পারি, আবার আমরা যে তিমিরে ছিলাম সে তিমিরেই আমরা পড়ে থাকব।